হয় না। এত ক্ষমতাশালী মহাপ্রসাদ। আপনার এখানে মহাপ্রসাদ পাচ্ছেন, ওখানে অলরেডি জগন্নাথের মহাপ্রসাদ দেওয়া হচ্ছে। হ্যাঁ, প্রতিদিন মহাপ্রসাদ পাচ্ছেন। সুযোগ গ্রহণ করবেন, মহাপ্রসাদ নেওয়ার সুযোগ গ্রহণ করবেন, কখনো ভুলবেন না। বাড়িতে গিয়ে প্রতিদিন জগন্নাথকে ভোগ লাগিয়ে মহাপ্রসাদ খাবেন, হ্যাঁ, তাহলে আপনি নিশ্চিন্তে থাকতে পারবেন ভগবত ধামে যাওয়ার জন্য, কোনো টেনশন নেই, ঠিক আছে? জগন্নাথ মহাপ্রসাদ খেলেই আপনি ভগবত ধামে যাবেন, চিন্তা নেই, বুঝতে পারছেন? তো জগন্নাথ লাস্ট বলবো, শ্রীল প্রভুপাদ তিনি আজ এই জগতে প্রভুপাদ এসেছেন, এটা আমাদের মহান ভগবানের মহান কৃপা। প্রভুপাদ এসেছেন যুগাচার্য রূপে, তিনি আমাদেরকে পথ দেখিয়েছেন আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত প্রতিষ্ঠা করে, এবং তিনি প্রথমে আমেরিকাতে এই রথযাত্রা শুরু করেছেন। কিভাবে আপনারা শুনেছেন মনে হয়, যাই হোক অনেকেই শুনেছেন না? খুব সিম্পলভাবে, বিদেশিরা জানেই না জগন্নাথকে। হ্যাঁ, আছে মালিনী মাতাজি একটা ইন্ডিয়ান শপে গিয়েছে, গিয়ে দেখছে সুন্দর দেখতে দেখতে ডল, তিনটে ডল আছে পুতুল। তো কিছু না বলে দুটো ঢুকিয়ে নিয়েছে ব্যাগের মধ্যে, কাউকে কিছু না বলে ঢুকিয়ে নিয়ে ঘরে এনেছে। এনে প্রভুপাদ বসে বসে লিখছিলেন, বই লিখছিলেন, এনে প্রভুপাদের সামনে দিয়েছে। ভাবছে প্রভুপাদ খুব খুশি হবে, ডল নিয়ে এসে। তো দেখে প্রভুপাদ প্রণাম করছে। বলছে, প্রভুপাদ আপনি প্রণাম করছেন? বলে, আরে তো ভগবান। একটা সাদা তো ছিল কিন্তু আমি নিয়ে আসতে পারি। বলছে ওটা কেউ নিয়ে আসে। তো গিয়েছে, গিয়ে ওটাও নিয়ে এসছে। নিয়ে আসার পরে প্রভুপাদ পরিচয় করছে, এটা হচ্ছে জগন্নাথ, হচ্ছে কৃষ্ণ, এটা কৃষ্ণের বড় ভাই বলরাম, আর হচ্ছে তার বোন সুভদ্রা। হ্যাঁ, কৃষ্ণ, বলরাম আর সুভদ্রা। তো তখন সবাই বুঝতে পেরে তখন প্রণাম করছে। প্রভুপাদ বলছে রথযাত্রা শুরু হয়েছে কি করে? তো ভগবান প্রভুপাদ বলছে যে মানুষ যেরকম তার ভাই এটা ভালো লাগে, ওটা ভালো লাগে, ঘুরতে ভালো লাগে, সব কিছু ভালো লাগে, ভগবানকে ওই রকমভাবে সেবা করেন, ভগবানও পছন্দ করে। তা প্রভুপাদ একদিন বাইরে কোথাও গিয়েছে, সেখান থেকে আসছে প্রচার টচার করে এসে দেখছে সকালবেলা ঘুম থেকে উঠে দেখছে এই ভগবান জগন্নাথের মন্দিরে নেই। বলছে আরে জগন্নাথ মন্দিরে নেই, কোথায় গেল? বলে না, ভক্তরা মর্নিং ওয়ার্কে বেরিয়ে নিয়ে গেছে। বলে মর্নিং ওয়ার্কে কেন নিয়ে গেছে? বলে প্রভুপাদ রথ তৈরি করার পরে এবার রথযাত্রা করবেন। তা আমেরিকাতে কি যেন ভুলে যাচ্ছে, ওই জায়গাতে মানে একটা তাদের দেশের একটা ইয়ে বেরোয় বলে, তো সেটা আমি নাম বলে গেছি। ওই রোডে কোনো কিছু হয় না, কোনো কিছু করতে দেয় না। তো এখন পারমিশন দিতে গেছে যে আপনাদের প্রসেশনের পরে আমাদের জগৎপতি জগন্নাথ বেরোবে পিছনে পিছনে, আপনাদের পিছনে পিছনে।
হরে কৃষ্ণ।
তো জজ বলছে না না না, এটা হবে না, এখানে আমরা কোনোদিন কোনো কিছু পারমিশন দিই না, কোনো কিছু হবে না। কিন্তু ভক্তরা কি করেছিল, ওই পারমিশন দিতে গিয়ে পারমিশন দেওয়ার জন্য এই সাইন হয়ে গেছে, পেপার পেয়ে গেছে, পাওয়ার পরে বলছে পারমিশন দেওয়ার কথা না, কি করে সাইন করলো।
এ চটপটি কি দাম?
তারপরে বলছে আপনাদের ভগবান খুব পাওয়ারফুল,
চাউমিন আবার চাউমিন। কি দাম জিজ্ঞাসা কর।
আমি সাইন করতে চাই, কিন্তু সাইন হয়ে গেছে, তখন হয়ে গেছে, তখন চলে যাবে, আপনার করবেন। তো সেই জন্য সেই রাস্তায় তখন থেকে এই রথযাত্রা চলছে, আর চেঞ্জ হয় ওটা আর কেউ পরিবর্তন করতে পারে না। যেহেতু জাস্ট পারমিশন দিয়েছে, ওখানে পারমিশন নিতে হয় না, আর ওটা রুলটা চেঞ্জ হবে এখন।